রহমান রহিম। প্রিয় ভাই এবং বোনেরা, আমার আজকের বিষয় হচ্ছে ঈদের খুশি। ঈদের খুশিটা আমরা কিভাবে করব? ঈদ তো আনন্দ, বা ঈদের আরেক অর্থ ফিরে আসা। প্রতি বছর ঈদ আমাদের কাছে ফিরে আসে। সো ঈদের ওই দিনটা, সেই দিনটা ঈদুল ফিতর হোক আর ঈদুল আজহা হোক, ওই দিনটা আমরা কিভাবে উদযাপন করব? অন্যান্য সংস্কৃতিতেও তাদের ধর্মীয় উৎসব আছে, তারা নেচে গেয়ে তারপরে বিভিন্ন ধরনের এই নৃত্য মাধ্যমে, উলঙ্গপনার মাধ্যমে, মিছিলের মাধ্যমে, খাওয়া দাওয়ার মাধ্যমে তারা উৎসব পালন করে। কিন্তু আমাদের উৎসব খুবই ভিন্ন অন্যান্য ধর্মীয় উৎসবের চেয়ে। আমাদের বৎসরে যে দুইটা উৎসব আমরা উদযাপন করে থাকি, এই উৎসবগুলোতে কোনো ধরনের নোংরামি নাই, কোনো ধরনের আমরা হারাম খাদ্য গ্রহণ করি না, আমরা নাচ গান করি না, হ্যাঁ, আমরা কোনো ধরনের অতিরঞ্জিত কোনো কাজ আমরা করি না। তো আমরা কি করি ওই উৎসবে? আমরা কি করি? আমরা যা করি আমাদের আল্লাহ এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা সমস্ত মাস সিয়াম সাধনার পরে যদি ঈদুল ফিতরের দিনটা তোমাদের হায়াতে জিন্দিগিতে তোমরা পাও, তাহলে ওই দিনের আগেই তোমরা কি করো, জাকাতুল ফিতর তোমরা আদায় করো। আপনারা জানেন সম্পদের জাকাত আছে, তেমনিভাবে মানুষের শরীরেরও একটা জাকাত আছে। গোটা রমজান মাসে আমরা অনেক হাসি তামশা করেছি, আমাদের অনেকটা রোজা হয়তো দুর্বল হয়ে গিয়েছিল, নানা কারণ থাকতে পারে, অথবা আমরা রমজানের ভিতরে সগিরা কবিরা সুগলগুড়ি বিভিন্ন ধরনের ফায়সানিয়াতের কাজ হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা অপশন রাখেছেন রাখছেন জাকাতুল ফিতর। এই আর্থিক কুরবানিটা যদি আমরা দেই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ওই যে ছোটখাটো যে ভুলগুলো রমজান মাসে হয়েছে রোজা রাখার ভিতরে দিয়ে আল্লাহ ওগুলা ক্ষমা করে দিবেন।
জাকাতুল ফিতর এটা সকল মুমিন মুসলমানের উপরে ফরজ, ইভেন কি বাচ্চাদের উপরেও জাকাতুল ফিতর ফরজ। কোনো কোনো ফুকাহায়ে কেরাম বলেছেন যে কোনো মা বাপ যদি চায় তাহলে গর্ভবতী বাচ্চারও জাকাত আদায় করতে পারে। তো জাকাত এত গুরুত্বপূর্ণ, এই জাকাতুল ফিতরটা এত গুরুত্বপূর্ণ আমাদের কল্যাণের জন্য, আমাদের জানা অজানা গুনাহ মাফির জন্য। এই জাকাতুল ফিতরটা যেন আমরা ঈদের জামায়াতের আগে আমরা আদায় করি। ঈদুল ফিতরের যে জামাত, যে উৎসবটা আমাদের অনুষ্ঠিত হয় ঈদগাহে, ঈদগাহের ময়দানে যাওয়ার আগে অথবা রমজানের ভিতরেও আপনি যে কোনো সময় আদায় করতে পারেন। অর্থাৎ এই ফিতরের পয়সাটা, জাকাতুল ফিতরের পয়সাটা যারা প্রাপ্য, গরিব, মিসকিন, অসহায়, তারা সঠিক সময়ে পেয়ে যেত। এটা হচ্ছে মূল উদ্দেশ্য। তারাও যেন ঈদের দিন আনন্দ করতে পারে, জামা কাপড় কিনতে পারে, ভালো খাওয়া দাওয়া তারা কিনে নিয়ে আসতে পারে। আল্লাহ রসুল বলেছেন, একটা হাদিস আপনাদের সামনে বলি। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজ তাদেরকে ধনী করে দাও। অর্থাৎ ঈদের দিন গরিব মিসকিন অথবা এর আগেও যদি তাদের হাতে গিয়ে পয়সাটা পৌঁছে যায়, তাহলে তারা যে কত খুশি হবে। আল্লাহ রসুল বলেছেন ওদেরকে ধনী করে দাও, ধনী। অ্যাটলিস্ট একটা দিনের জন্য তারা তাদের খুশি, যেমন তারা ধনী হয়ে গেল, তাদের খুশিতে আল্লাহ খুশি হয়ে গেলেন। আর তার বিনিময়ে আমরা যারা শরিক হইলাম এই খুশিতে, আমাদের গুনাহ খাতা এবং আমাদের রোজাটা পরিপূর্ণতা লাভ করল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস হচ্ছে যে এই যে জাকাতুল ফিতরটা আমাদের ফরজ করেছেন কাদের উপরে? প্রত্যেক স্বাধীন যারা গোলাম নরনারী এবং প্রত্যেক রোজাদারের উপর। পরিমাণটা সেই সময় তারা দিতেন, আল্লাহ রাসূল এখানে বলেছেন এক সা খেজুর কিংবা যব দান করার নির্দেশ দিয়েছেন। তো সাহাবায়ে কেরামরা ওইভাবেই ওই পরিমাণেই তারা দিতেন। এক সা খেজুরে বিভিন্ন দেশে বিভিন্ন পরিমাণ নির্ধারণ করা হয়। জানি না আমাদের দেশে কতটুকু, আমাদের দেশ বাংলাদেশে হয়তো তিন কেজি চাউল হইতে পারে, তিন কেজি আটা হইতে পারে। একটা উদাহরণ আমি দিলাম। সো এইভাবে পরিমাণটাও কিন্তু আল্লাহ রসুল নির্ধারণ করে দিয়েছেন। সো আমি তো বললামই যে যদি ঈদুল ফিতরের আমরা এটা আদায় করি, যার যার উপরের যে অংশটা পড়বে এটা আমরা আদায় করি, তাহলে আমাদের এই রমজান মাসে আমাদের পক্ষ থেকে যত ধরনের ত্রুটি বিচ্যুতি হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু ক্ষমা করে দিবেন। আর ঈদের দিন অসহায় যারা নিরন্ন, যারা বস্ত্রহীন, তারাও আমাদের সাথে খুশিতে এসে ঈদের জামায়াতে তারা মিলন মিলিত হবে। কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, কারো আখি জ্বলে কারো ঘরে ফিরে জ্বলিবে প্রদীপ, দুজনার হবে বুলন্দ নসিব, লাখে লাখে হবে বদনসিব। এ নহে বিধান ইসলামের। ইসলামের বিধান এটা নাই যে খের ঘরে প্রদীপ জ্বলবে, কারো ঘরে চোখের পানি ঝরবে। এই বদনসিবি আমরা দেখতেছি লাখো লাখো মানুষের মধ্যে, কিন্তু এটা ইসলামের কোনো বিধান নয়। ঈদুল ফিতর আনিয়াছে তাই নববিধান, অগসঞ্চয়ী উদ্বৃত্ত যা করবে দান। ঈদুল ফিতরের মাধ্যমে এমন একটা বিধান আমরা মুসলিম সমাজের ভিতরে আমরা পেয়েছি। আমরা কি করব? আমাদের উদ্বৃত্ত থেকে আমরা দান করব যা যারা প্রাপ্য তাদেরকে। ক্ষুধার অন্ন হোক তোমার, ভোগের পেয়ালা উপছায়ে পড়ে তব হাতে, তৃষ্ণাতুরের হিস্সা আছে পেয়ালাতে। আমাদের কাছে, অনেকের কাছে অনেক সম্পদ, প্রচুর খাদ্য আছে, কিন্তু যারা তৃষিত, যারা পিপাসার্ত, যারা ক্ষুধার্ত, তাদের হিস্সা তো আমাদের এই সম্পদের মধ্যে, আমাদের এই সঞ্চিত মালের মধ্যে আছে। সো আমরা তাদের সাথে আসুন, আমাদের যা আছে সব কিছু দিয়ে আমরা তাদের সাথে কি করি, শেয়ার করি ওই দিন ওই লোকদের সাথে যাদের হক আমাদের কাছে পাই।